ঠিক আছে,
হুম।
হ্যাঁ এই তো এরকম হবে তো।
হুম।
এটা হচ্ছে মায়াপুর ইস্কনের মন্দির। আমরা মায়াপুর ইস্কন মন্দিরে ফটোশ্যুট করছি। এটা মায়াপুর ইস্কনের মন্দির, নতুন মন্দির, এখনো পুরো কমপ্লিট হয়নি। হ্যাঁ, এই উনত্রিশে ফেব্রুয়ারি এর উদ্বোধন হবে। ভেতরে এখনও মোটামুটি সব, এখনও বাইরে এখন কিছু কাজ আছে। উনত্রিশ তারিখের উদ্বোধন হবে। আমরা সে মায়াপুর ইস্কনের মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে মায়াপুর ইস্কনের মন্দির, মায়াপুর ইস্কনের মন্দির। আর এই পাশে শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ সমাধি মন্দির। এটা হচ্ছে শিল বাধারেই শ্রীল প্রভুপাদ প্রভুপাদ সমাধি মন্ডল মন্দির। এখানে আমরা আগেরটা শ্যুট করেছিলাম। এইখানে থেকে এখন বেরিয়ে এসে আমরা মায়াপুর ইস্কনের মন্দির, এই ডান পাশে ইস্কনের মন্দির গ্রাউন্ডে আমরা সামনে দাঁড়িয়ে আছি। এর ঠিক পেছন সাইডটা করে সব দোকানপাট, স্টল, সব দোকানপাট, স্টল। স্টলের অপোজিট সাইডে ইস্কনের মেন মন্দির। এখন মন্দির বন্ধ আছে, আমরা মন্দিরে ঢুকতে পারবো না। আমরা ভোরবেলাটা ঢুকতে পারিনি, এটা মিস করেছি, ঠিক টাইমে আমরা আসতে পারিনি। এটা হচ্ছে বাইরে থেকে আমরা ইস্কনের মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমরা গদাধর থেকে মহাপ্রসাদের কুপন কেটেছি আশি টাকা করে, সেটার টিকিট কেটে আমরা এই মন্দির ফটোশ্যুট করতে এসেছি ইস্কনের মন্দিরে।
এখানে স্টল, পেছনে ব্যাক সাইডের পুরো স্টল, স্টলগুলো সব খোলেনি এখনও, কিছু কিছু খুলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নানা রকম জিনিস, সব রকম জিনিস বিক্রি হচ্ছে, আপনারা ওগুলো কিনতে পারেন। এই আমরা স্টলের পাশ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। ইস্কনের মন্দিরটা দেখুন, এই আমরা এগিয়ে যাচ্ছি, আলো ক্লিয়ারভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আরও ভালোভাবে তুলে দেখাবার চেষ্টা করছি আপনাদের, যাতে বাইরেটা আরো পরিষ্কার দেখা যায়, সেই জন্য আউটসাইডে আমরা ফটোশ্যুট করছি। এই স্টলগুলো কিছু কিছু খোলা আছে, কিছু কিছু বন্ধ আছে। সাইড দিয়ে, স্টলের সাইড দিয়ে আমরা হাঁটছি রাস্তায়। এই ইস্কনের মন্দির দেখুন, আরও ক্লিয়ারভাবে আপনাদের তুলে দেখাচ্ছি ব্যাক সাইডে। এখানে ফুলের বাগান সাইড দিয়ে, এখানে খাবারের স্টল ফল সব আছে, আপনারা বাইরে সব পাবেন, বাইরের সাইডে সব স্টল আছে। ইস্কনের মন্দির, এই মন্দিরটা এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো কাজ হচ্ছে, দেখছি ট্রাক্টর তৈরি হচ্ছে, দেখছেন বাইরে অনেক কাজ এখনো বাকি আছে। উনত্রিশ তারিখের উদ্বোধন হবে। এখন দেখছেন সাইড দিয়ে সব টিন ফিন লাগানো আছে, পুরো কমপ্লিট হয়নি এখনো।
এখন আমরা গোশালার রাস্তার দিকে আসছি ফটোশ্যুট করতে করতে। আমরা যে রুমে আছি সুতি ভবন, অন্নদা কমপ্লেক্স, ওইদিকে আমরা যাচ্ছি। অন্নদান কমপ্লেক্স, এখানে সম্পূর্ণ বিনা পয়সা খাওয়ায়। আপনারা আসলে এখানেও খেয়ে নিতে পারেন, কোনো পয়সা লাগে না। তিন বেলা খাওয়ায়, সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে একটা খাওয়ায়, আর একটা চারটের সময় খাওয়ায়, চারটে থেকে সাড়ে সাত, চারটে থেকে সাড়ে চারটে, আর একটা সাতটা থেকে সাড়ে সাতটায় খাওয়ায়। এখানে আপনার ফ্রিতে খাওয়া পাবে, তিন টাইম খাওয়ায়, তিন চার টাইম করে খাওয়ায় এখানে সম্পূর্ণ বিনা। দুবেলা খিচুড়ি, দুবেলা ভাত, এরমভাবে খাওয়ায়। আপনারা এখানেও খেতে পারেন, সুলভ, এখানে কোনো পয়সা লাগে না, বিনা পয়সা খাওয়া, লাইন দিয়ে দাঁড়াতে হবে। সেটা এখনও আসেনি, ওইদিকে যাচ্ছি। এই একটা মন্দির, ইস্কনের মেন মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, আপনাদের এটাই দেখাচ্ছি।
हरे कृष्णा मायापुर फूल डोम थिएटर अब सभी दर्शनार्थी के लिए खुला है।
এই আমরা রাস্তা দিয়ে যাচ্ছি।
यहाँ सामान्य स्क्रीन की बजाय तीन सौ साठ डिग्री स्क्रीन पर टू डी थ्री डी आध्यात्मिक शो दिखाए जाते हैं। आप में से जिन लोगों ने अभी तक यह आध्यात्मिक शो नहीं देखा है और सोचते हैं कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए।
এখানে একটা শো হয়, আপনারা এই চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়। এখানে সব প্রদর্শনী প্রদর্শনী হয়, সব
अभी भी कुछ सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
ডিজিটাল থিয়েটারে এখানে ঠাকুরের সব কিছু দেখানো হয়, প্রভুর সব কিছু এটা আপনাদের থিয়েটারের মাধ্যমে দেখানো হয়। এখানে মায়াপুর ডিজিটাল থিয়েটার, এখানে চল্লিশ টাকা করে টিকিট নেই, এখানে প্রদর্শনী দেখায়। এখানে টাইম আছে সাড়ে নটা থেকে দশটা সকালবেলা, আবার সাড়ে দশটা থেকে এগারোটা, আবার সাড়ে এগারোটা থেকে বারোটা, সাড়ে বারোটা থেকে একটা দুপুরবেলা, আবার দেড়টা থেকে দুটো, দুটো আড়াইটা থেকে তিনটে, আবার তিনটে তিরিশ থেকে চারটে পিএম, সাড়ে চারটে পিএম থেকে পাঁচটা পিএম, সাড়ে পাঁচটা পিএম থেকে ছটা পিএম, সাড়ে ছটা থেকে সাতটা পিএম এবং সাড়ে সাতটা থেকে আটটা পিএম। এইভাবে শোগুলো দেখানো হয়। আপনারা এখানে টিকিট কেটেও টিকিট দেখতে পারেন, এখানে ভালোভাবে দেখায়, খুব সুন্দর জিনিসটা আপনারা দেখতে পারেন। সময়টা এখানেও কিছুক্ষণ কেটে দিলে এবং
বসে শো দেখতে পারবেন।
আপনারা এই প্রভুপাদের সব কিছু আপনারা দেখতে পাবেন, তার সমস্ত জীবন হিস্টোরি আপনারা এখানে দেখাবে।
আপনারা যারা এখনো এই আধ্যাত্মিক শো দেখেননি এবং দেখবেন মনে করছেন, আপনার টিকিটটা সংগ্রহ করে নিন, কারণ আর কিছু সংখ্যক সিট খালি আছে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
মায়াপুর ফুলডম থিয়েটার লেখা আছে, মায়াপুর ফুলডম থিয়েটার, দেখুন
হরে কৃষ্ণা।
লেখা আছে মায়াপুর ফুলডম থিয়েটার। এইখানে আপনার চল্লিশ টাকা করে টিকিট কেটে ঢুকতে পারেন। আধা ঘন্টা করে আধা ঘন্টা করে শো চলে, আপনি আধা ঘন্টা হিসাবে দেখতে পারেন, চল্লিশ টাকা করে টিকিট পার হেড। এটা ঠিক ইস্কনের মন্দিরের থেকে গোশালার দিকে যাওয়ার রাস্তাটা, যেখানে অন্নদান কমপ্লেক্স, যেখানে সুতি ভবন, যেখানে নিত্যানন্দ কুটির, ওই রাস্তা দিয়ে যাবেন। ওই রাস্তায় যেতে গেলেই আপনি এই শোয়ের শোয়ের হলটা আপনি দেখতে পাবেন, মায়াপুর ফুলডম থিয়েটারের। এখানে চল্লিশ টাকা করে টিকিট।
कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए, अभी भी कुछ सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
আর অপোজিট ইস্কনের মন্দিরটা আপনি পরিষ্কার দেখতে পাবেন বাইরে থেকে। দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি।
The Mayapur Full Dome Theatre is now open for all visitors. Here to be three D spiritual shows are shown on a three hundred sixty degree screen. If you haven't watched our spiritual shows yet, please get your tickets now.
Thank you, এখানে শেষ করছি।
Seats are available, so come and grab your tickets without delay.